সম্প্রতি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একটি টি-20 ম্যাচে রেকর্ড গড়া ইনিংস খেলার পর ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান ফিল সল্ট নিজেকে বিশ্বের সেরা টি-20 খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। ম্যানচেস্টারে অনুষ্ঠিত সেই ম্যাচে সল্ট মাত্র ৩৯ বলে দ্রুততম সেঞ্চুরি করার নতুন রেকর্ড গড়েন, যা ইংল্যান্ডের জন্য টি-20তে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর ১৪১ তারা চিহ্ন। তার এই বিধ্বংসী ব্যাটিংয়ের ওপর ভর করে ইংল্যান্ড টি-20তে প্রথমবার ৩০০ রানের গণ্ডি পেরিয়ে ৩০৪ রানের পাহাড় দাঁড় করায়। তার এই অসাধারণ পারফরম্যান্সের পর এক সাক্ষাৎকারে সল্ট বলেছেন, তিনি সবসময় নিজেকে আরও ভালো করার উপায় খুঁজছেন এবং তার লক্ষ্য হল বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে স্থান করে নেওয়া। তিনি আরও বলেন, তিনি এমন কিছু করতে চান যা অন্য কেউ করতে পারে না এবং ইনিংসের শুরুতেই সবচেয়ে বিপজ্জনক ব্যাটসম্যান হয়ে উঠতে চান। উল্লেখ্য, এটি ছিল আন্তর্জাতিক টি-20তে সল্টের চতুর্থ সেঞ্চুরি। এর মাধ্যমে তিনি টি-20তে দ্রুততম ৪ সেঞ্চুরি করা খেলোয়াড় হিসেবে ভারতের সূর্যকুমার যাদবের রেকর্ড ভেঙেছেন।